ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার লেবার দলের যেই কনফারেন্স, সেখানে একেবারে কঠোর ভাষায় বলেছেন যেসব প্রতিষ্ঠানগুলো ওয়ার্ক পারমিটের মানে যেসব প্রতিষ্ঠানগুলো অবৈধ কর্মী নিয়োগ দিবে সেই সব প্রতিষ্ঠানগুলোতে ওয়ার্ক পারমিটের লাইসেন্স সেটা বাতিল করা হবে এবং বিদেশি কর্মী নিয়োগ সেটাও তিনি বাতিল করবেন বা নিষিদ্ধ করবেন। বেশ কঠোর একটি অবস্থানে রয়েছে ব্রিটিশ সরকার। আপনারা জানেন যে গত এক মাস যদি ধরি আমরা, কয়েকশো রেইড তারা পরিচালনা করেছে, রেস্টুরেন্ট, টেকওয়ে থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, গ্রোসারি শপ, তারপরে গাড়ির গ্যারেজ, অফ লাইসেন্স, কোনো কিছুই তারা কিন্তু বাদ দিচ্ছে না এবং যেখানেই যাচ্ছে সেখান থেকেই তারা দুইজন তিনজন করে ধরে নিয়ে এসে ডিটেনশনে পাঠাচ্ছে, অনেককে আবার নিজ দেশেও কিন্তু ফেরত পাঠাচ্ছে। এবং আমি যেটা দিয়ে শুরু করছিলাম যে ওয়ার্ক পারমিট ভিসার নিয়ম ভঙ্গ করছে এমন প্রতিষ্ঠানে বিদেশি বিদেশ থেকে কর্মচারী নিয়োগ করা নিষিদ্ধ করা হবে বলে নতুন একটি ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এবং লিভারপুলের লেবার পার্টির সম্মেলনে সরকার অভিবাসন এবং বিদেশি শ্রমিকদের উপরে ব্রিটেনের নির্ভরতা কমিয়ে আনার পরিকল্পনাও কিন্তু তিনি বলেছেন এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে তিনি এই ঘোষণা দিয়েছেন। গত দুই বছরে কেয়ার ওয়ার্কার ভিসায় দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে লক্ষাধিক ওয়ার্কার এনেছে ওয়ার্ক পারমিট দাতা কোম্পানিগুলো। আগত ওয়ার্কারদের ওয়ার্কাররা অধিকাংশই এসে কাজ পাননি এবং পরবর্তীতে অ্যাসাইলামের দিকে ঝুঁকেছেন, যেটা ব্রিটিশ সরকারের জন্য একটি বড় ধরনের মাথা ব্যথার কারণ হিসেবে দাঁড়িয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। ওয়ার্কারদের সাথে এমন প্রতারণার অভিযোগও জমা পড়ছে সরকারের কাছে যে কাজ দেওয়া হচ্ছে না, বিপুল পরিমাণে টাকা নিয়ে এসে তাদেরকে প্রতারণার শিকার হয়েছেন। এই বিষয়গুলো কিন্তু এখন ব্রিটিশ সরকারেরও অজানা নয়। এবং তাতে দেখা গেছে যে অধিকাংশ কোম্পানিগুলো ওয়ার্ক পারমিটের নিয়ম ভঙ্গ করেছে এবং এই পরিপ্রেক্ষিতে মূলত লেবার সরকার কোম্পানিগুলো কোম্পানিগুলো বিদেশি নিয়োগ নিষিদ্ধ করতে যাচ্ছে। এক্ষেত্রে বিনিয়োগের বিকল্প হিসেবে তরুণ ব্রিটিশদেরকে প্রশিক্ষণের মাধ্যমে বিদেশি শ্রমকে ব্যবহার করার যে সিস্টেম সেটাকে কমানোর পরিকল্পনা গ্রহণ করছে হোম অফিস। এবং লেবার পার্টির লেবার প্রধানমন্ত্রী প্রথম পার্টি কনফারেন্সের বক্তৃতায় নেট মাইগ্রেশন এবং এর উপরে দেশের অর্থনৈতিক নির্ভরতা সব কিছু বিষয়ে তিনি কথা বলেছেন এবং তিনি বলছেন যে নেট মাইগ্রেশন সেটাকেও নিয়ন্ত্রণ রাখতে হবে, আবার দেশের যে অর্থনীতির যে উন্নয়ন সেটাকেও আবার গতিশীল রাখতে হবে। সুতরাং এটা সব কিছু মিলিয়ে একটা চ্যালেঞ্জিং সময় পার করছেন এবং এই যে ত্রিশ তারিখে যে বাজেট ঘোষণা করা হবে সেই বাজেট বাজেটের আগেই তিনি প্রাক বাজেট যে বক্তব্যগুলো তারা দিচ্ছেন সেখানে তারা বলছেন যে আগামী বাজেটটা ব্রিটিশ জনগণের জন্য যথেষ্ট বেদনাদায়ক হবে, কারণ ট্যাক্স বাড়ানো হবে। ট্যাক্স বাড়িয়ে চেষ্টা করা হচ্ছে যে মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি যেটা রয়েছে সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। ইতিমধ্যেই ইন্টারেস্ট রেট আপনারা জানেন যে পাঁচের নিচে নেমে গিয়েছে, যেটা অনেকটাই স্বস্তিদায়ক। তবে সেটা আগামী জানুয়ারি পর্যন্ত আরও দুই দফা ইন্টারেস্ট রেট নামবে। আর ইন্টারেস্ট রেট যদি নামে তাহলে ব্রিটেনে যারা বাসা বাড়ি নিয়ে আছেন তাদের যে মর্টগেজ রেট অনেকটা কমবে। মর্টগেজ রেট কমলে বাসা বাড়ির ভাড়া কিছুটা কমার সম্ভাবনার কথাও বলা হচ্ছে। যদিও আসলে ল্যান্ডলর্ড যারা তারা কতটুকু সহনশীল হবেন তাদের ভাড়াটেদের জন্য সেটাও একটা বড় প্রশ্ন। সুতরাং ব্রিটিশ সরকার কিন্তু এই নেট মাইগ্রেশন কমানোর জন্য অনেকগুলো নতুন নতুন পন্থা অবলম্বন করছে। এর মধ্যে রেট বাড়িয়ে দিয়েছে, ধরে ধরে ডিটেনশন সেন্টারে নিয়ে নিজ দেশে ফেরত পাঠানোর সিস্টেম সেটা সেটাকে তারা খুব বেশি এখন ফলো করছে। পাশাপাশি নতুন করে যে ঘোষণা দেওয়া হয়েছে যে অনেকগুলো কোম্পানির একেবারে বিদেশ থেকে বিদেশি কর্মী রিক্রুটমেন্টই তারা বন্ধ করে দিবে। সুতরাং সেই সব কোম্পানি টিকে থাকতে হলে স্থানীয়দেরকে নিয়োগ দিতে হবে। স্থানীয়দেরকে ট্রেনিং দেওয়ার জন্য হোম অফিস, ব্রিটিশ সরকার নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। Ashraf Masum, Runner T V, London.